আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখুন একদিন আমি দুটি বড় নকশি কাঁথা এবং দশটি বেবি নকশি কাঁথা কিন্তু ডেলিভারিতে দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর একটা আপুর অর্ডার ছিল দশটি বেবি কাঁথা, আর আপু কিন্তু কোনো ডিজাইন সিলেক্ট করে দেয়নি, আমাদেরকে বলে দিয়েছিল আমরা যেন আমাদের পছন্দ অনুযায়ী দশটি ডিজাইন দিয়ে দিই এবং দশটি ভিন্ন ভিন্ন কালারের। তবে আপু বলেছিল একটা কাঁথার মধ্যে যেন বাবার আদরের রাজকন্যা লিখে দিই, তো আমিও আপুকে দশটি ভিন্ন ভিন্ন কালার ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে দেওয়ার ট্রাই করেছি। এই ধরনের কাঁথাগুলো আর্ট অথবা সেলাই করে নিতে চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে একসাথে দশটি কাঁথা নিলে। আর হচ্ছে আমি এক একটা এক এক রকম কালার এক এক রকম ডিজাইনের মধ্যে দেওয়ার ট্রাই করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার আজকের কাঁথাগুলো কেমন লেগেছে। আজকের কাঁথাগুলার ভিডিওটা আমি আসলে ভালোভাবে নিতে পারি নাই, এত বেশি লোডশেডিং ছিল। তো যাই হোক, আমি সূর্যের আলোতে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। তো একে একে সবগুলো ডিজাইন দেখতে থাকুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন।